হরে কৃষ্ণ devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো কমেন্ট বক্সে লিখে পাঠাবেন কেমন আছেন। আর আমি অবশ্য এখন একটু ভালো আছি। এর কদিন আগে একটু আমার শরীরটা অসুস্থ থাকাতে তাই ভিডিও আমি আপলোড করতে পারিনি, তাই একটু আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি ছোট বোন মেয়ের মতো মানে করে একটু আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে? আর আজকে ভিডিওটি হচ্ছে আপনাদের সাথে অনেকদিন দেখা হয়নি, তাই অনেকদিন কথা হয়নি, তাই আজ ভিডিওটি একটা পোস্ট করছি। আর হচ্ছে আমি লাস্ট একটু অ্যাক্টিভ ছিলাম বিশ্বকর্মা পুজোতে। তো বিশ্বকর্মা পুজোতে আমাদের মাসিবাড়িতে আমি গিয়েছিলাম। তো মাসিবাড়িতে অনুষ্ঠান হয় বড় করে, যেহেতু ওনাদের জিম আছে, তো জিমের সেন্টারে সেখানে বিশ্বকর্মা পুজো খুব বড় করে হয়। সেই অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করেছি। এবং সাথে সাথে সামনে তো দুর্গা পুজো, দুর্গা পুজো চলে আসছে। তো দুর্গা পুজোর উপলক্ষেও এখানে ভীষণভাবে সুন্দর অনুষ্ঠান মানে করা হচ্ছে আগামী আগাম বার্তা হিসেবে, যে জাগো মা দুর্গা। তো এই নাচ, এই গানেরও নৃত্য হয়েছে। তো খুব সুন্দর বেশ প্রোগ্রামটা ভালোই লেগেছে। তো আমি ভেবেছিলাম আপনাদের সকলকেই মানে অনুষ্ঠানটি দর্শন করাবো, কিন্তু শরীরটা হঠাৎ করে খারাপ হওয়াতে আর কদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি। তার জন্য অবশ্যই আরেকবার বলছি সরি, দুঃখিত আমি। আর আপনারা সকলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। হরি বল। আপনারা সকলে ভাদ্র পূর্ণিমা আশা করি পালন করেছে, আমি সেই উপলক্ষে একটা ভিডিও দেবো। আর আপনারা অনুষ্ঠানটি দেখুন।
জাগো তুমি। জাগো তুমি, জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, ওহ বলধারিণী ত্রিপুতল বারিণী, জাগো মা, জাগো শরণময়ী, জাগো
মেয়েটি নৃত্য অসাধারণ করেছে, তো আমার খুব ভালো লেগেছে অনুষ্ঠানটি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণা। আপনার আর এরপরে আমি একাদশীর ভিডিও নিয়ে আসবো, আপলোড করব। অবশ্যই একাদশী ভিডিওটি দেখবেন এবং আপনারাও একাদশী ব্রতটি পালন করবেন, সকলকে উৎসাহিত করবেন একাদশী ব্রতটি পালন করবার জন্য। হরে কৃষ্ণা। অবশ্যই আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরি বল।